الله أكبر الله أكبر.
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের রামনগর গ্রামে অবস্থিত এক অন্যতম মনকাড়া স্থান খেরুর মসজিদ। এই মসজিদটি 1495 খ্রিস্টাব্দে নির্মাণ করেন তৎকালীন বাংলার হাবশি সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের আমলের এক উচ্চপদস্থ ব্যক্তি রাজা খেরু। পুরো মসজিদটি নির্মিত হয়েছে লাল ইট দিয়ে এবং এই মসজিদের টেরাকোটা মাটির ইটকে খোদাই করা নকশা অন্যতম আকর্ষণ। খেরুর মসজিদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর এক গম্বুজ বৈশিষ্ট্য ভবন ও পশ্চিম দেওয়ালে তিনটি মেহরাব। মসজিদের চার কোণে রয়েছে চারটি উঁচু মিনার, যা আজও দর্শনার্থীদের মুগ্ধ করে তোলে। মসজিদের দেওয়ালে খ্রিস্টীয় 1500 শতাব্দীর ইসলামিক শিল্পীর নিদর্শন ও কোরআনিক শিলালিপি দেখা যায়। আজও এই মসজিদ ভারতের মানুষের মন মুগ্ধ করে তোলে। পশ্চিমবঙ্গে এলে এই মসজিদ না দেখে কেউ যাবেন না। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তবে লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ।